জলপাইগুড়ি জেলার বিগ বাজেটের সেরা শ্যামা পুজোগুলির মধ্যে অন্যতম ধূপগুড়ির এসটিএস ক্লাবের পুজো। দক্ষিণবঙ্গে বারাসাত আর উত্তরবঙ্গের স্বনামধন্য ধূপগুড়ির শ্যামা পুজো। শুক্রবার রাতে এসটিএস ক্লাবের 53তম বর্ষের শ্যামা পুজোর উদ্বোধন হলো। এবছর সিকিমের চারধাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ। এদিন পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টলিউড অভিনেত্রী কৌশানী মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় সহ বিশিষ্টজনেরা। মঞ্চ মাতালেন অভিনেত্রী কৌশানী মুখার্জি। দর্শকদের অনুরোধে মঞ্চে গানও গাইলেন অভিনেত্রী। এদিন সিকিমের চারধাম মন্দিরের আদলে তৈরি পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। প্রতি বছর নিত্য নতুন চমক দেয় এই ক্লাব, সেজন্য প্রতি বছরে এসটিএস ক্লাবের পুজো মণ্ডপ দেখতে দর্শনার্থীদের ঢল নামে ধূপগুড়িতে। এবছর এসটিএস ক্লাবের পুজো উদ্বোধনী অনুষ্ঠানে উপচে পড়েছিল ভিড়। পুজো উদ্বোধনের দ্বারোদ্ঘাটনের পর দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় পুজো মণ্ডপ। পুজো উদ্বোধনের শেষে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানিয়েছেন, প্রতিমা এবং মণ্ডপ মিলে এক অসাধারণ উপস্থাপনা এসটিএস ক্লাবের। উত্তরবঙ্গের সেরা পুজো বলা যায় এসটিএস ক্লাবের এই পুজোকে।
এটা চারধামের অনুকরণে করেছে। যে শিল্পীরা করেছে, বহুদিন ধরে এই কাজটা হয়েছে। আমি যখন ইলেকশনের সময় এসেছিলাম, তখন দেখছিলাম প্যান্ডেলটা হচ্ছিল, খুবই সুন্দর হয়েছে। মূর্তি, প্যান্ডেল সব মিলে একটা অসাধারণ একটা উপস্থাপনা। এসটিসি পুজো উত্তরবঙ্গের সেরা পুজো বলা যায় এসটিসি পুজো।
বলছি, এই যে উত্তরবঙ্গের মধ্যে সেরা পুজো, এসটিএস ক্লাবের পুজোর কথা আপনি বললেন, এই ধূপগুড়িতে তো আরো বেশ কিছু পুজো রয়েছে। যেভাবে উত্তরবঙ্গে এই নাম করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য শিলিগুড়ি,
হ্যাঁ, শিলিগুড়ি জলপাইগুড়িতে নিঃসন্দেহে অনেক ভালো বড় পুজো হয়। আমি তো শিলিগুড়ির একটা পুজো আজকে উদ্বোধন করেছি, কালকে দেখবো। কিন্তু এই পুজোর ব্যাপ্তি দেখে আমার মনে হলো যে এটা ধূপগুড়ি এসটিসি পুজো উত্তরবঙ্গের অন্যতম সেরা পুজো, পারহ্যাপস the best.
Sikkim তো এই মুহূর্তে বন্যাগ্রস্ত, সেই সিকিমের থিমের
সিকিমের চারধাম তো সিকিম এক জায়গা থেকে নিয়েছে, চারধাম মন্দিরটা, ওই চারধামের যে কনসেপ্টটা এবং সেটাকে নিয়ে করেছে। সিকিম একটা দুর্ভাগ্যজনক প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, কাটিয়ে উঠবে, সেটাকে নিয়ে করেছে। খুবই সুন্দর এবং খুবই দর্শনীয় এবং আকর্ষণীয় হয়েছে।